সবাই মিলে একটা মেলাতে আসলাম। আসলে মেলাতে আইসা এত সুন্দর সুন্দর জিনিস দেখে অবাক হয়ে গেলাম যে কত সুন্দর বডি স্প্রে, পারফিউম, নানান ধরনের বিদেশি বিদেশি ব্র্যান্ডের জিনিস, যেগুলো আমরা পেয়ে যাচ্ছি হাতের কাছেই অল্প টাকার মাঝে। আবার এইখানে আবার কিছু আকর্ষণীয় জিনিস যেগুলা মেয়েদের ভালোবাসা। আসলে কত সুন্দর চুড়ি, নানান ধরনের চুড়ি, এক এক রকম চুড়ি, কাচের চুড়ি। ওরে বাবা, কত সুন্দর, আমি তো নামই বলতে পারতেছি না। লিপস্টিক, কানের দুল, কাকড়া, ব্যান্ড, অনেক কিছু মেয়েদের। এই যে দেখেন নাকের দুল, নাকি কানের দুল, সরি আসলে আমি বলতে পারতেছি না। এত সুন্দর চুড়ি, এত সুন্দর সুন্দর অনেক রকমের জিনিস। এইখানে আবার ফ্যামিলি পারিবারিকভাবে কিছু জিনিস যেটা পরিবারের সৌন্দর্য তৈরি করে, নিত্য প্রয়োজনীয় জিনিস সামগ্রী। এখানে আবার মেয়েদের কাকড়া, ব্যান্ড, চুড়ি। আসলে ভালো লাগে এগুলা দেখতে, ভালো লাগে, মন ভালো হয়ে যায়। মেলার মাঝে এত সুন্দর সুন্দর জিনিস, আসলে এটা ভাবা যায় না। কত সুন্দর, সবকিছুই সুন্দর। মেয়েদের ভালোবাসা, এগুলাকে বলে মেয়েদের ভালোবাসা। আপনি হাজার টাকা পয়সা দিয়েও মেয়েদের ভালোবাসাটা পাবেন না। আপনি যদি কিছু জিনিস আপনি তাদেরকে গিফট করেন, সেইগুলাতে মেয়েদের ভালোবাসা পাওয়া যায়। মেয়েদের ভালোবাসাটা সত্যি অসাধারণ। কোটি টাকার জিনিসে তাদের ভালোবাসা আসে না, অল্প টাকার জিনিসই তাদের মনের মাঝে অনেক ভালোবাসা উৎসাহিত করে। আর এইগুলা জিনিস অনেক সুন্দর, যেগুলো মেয়েদের ভালোবাসা তৈরি করে। পূর্ণাঙ্গভাবে ভালোবাসা তৈরি করার জন্য এগুলো প্রয়োজন। এখানে আবার টেডি বিয়ার, যে মেয়েদেরকে গিফট করতে পারেন আপনাদের বাসার ছোট বাচ্চাদেরকে, এগুলা অনেক বাসাতেই আছে। দেখতে অনেক সুন্দর, ফুলের সৌন্দর্য। হাজার টাকা, কোটি টাকা, হাজার কিছু, ফুলের ভালোবাসাটাই প্রকৃত ভালোবাসা। এই প্রকৃত ভালোবাসার মাঝে অনেক কিছু হয়ে যায়, কিন্তু ফুলের ভালোবাসাটাই হলো সত্যিকারের ভালোবাসা। ফুলকে ভালোবাসে যে সবকিছুই ভালোবাসা যায়। লেডিস কালেকশন, এইখানে থ্রি পিস, যে সুন্দর সুন্দর থ্রি পিস। আসলে খোলামেলা পরিবেশে থ্রি পিসের দোকান মেলার মাঝে আমি কখনো দেখি না এরকম। অনেক সুন্দর, আসলে সুন্দর লাগতাছে, ভালো লাগতাছে। সবকিছুই লেডিস কালেকশন। এখানে আবার খেলাধুলাও আছে, এগুলা অন্য ভিডিওতে দেখবেন, কিন্তু আজকে শুধু লেডিস কালেকশনই আপনাদের সামনে দেওয়া হলো। এইখানে হাতের সৌন্দর্য বৃদ্ধি, কারুকার্য, মানুষের তৈরি নানান ধরনের জিনিস। আসলে মানুষ তার মস্তিষ্ক দিয়ে কত কিছুই না তৈরি করতে পারে, আমরা মাঝে মাঝে ভাবতে অবাক লাগে। কত সুন্দর আমাদের সেই সৌন্দর্যের কারুকার্য, ওয়াটারপ্রুফ। প্রিয় দর্শক দেখুন, ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন, বেল আইকনে ক্লিক করে রাখবেন। ধন্যবাদ।